দর্শক, মোহাম্মদপুর টাউন হল বাজারে চলে আসলাম। দেখুন কত বড় বড় মাছ। ভাই কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
একটু জোরে বলেন, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আলী হোসেন,
আলী হোসেন ভাই। ঠিকানাটা কি ভাই? এই ঠিকানাটা কি?
মোহাম্মদপুর টাউন হল বাজার।
মোহাম্মদপুর টাউন হল বাজার। ভাই এগুলা কি সব মানে নদীর মাছ নাকি চাষের মাছও আছে?
নদীর আছে, হাওরের আছে, সাগরের আছে।
অনেক বড় বড় মাছ।
হ্যাঁ, বিশাল বিশাল মাছ।
আচ্ছা, বিশাল বড় বড় মাছ। বর্তমান বাজারে আপনাদের এই মাছের বেচা কিনা ভালো না খারাপ?
বেচা কিনা একটু দম ভাই,
কম। মাছের দাম কমছে তাহলে?
কমছে তো অবশ্যই কমছে, এই সময় দাম কম থাকে অবশ্যই।
অবশ্যই। আচ্ছা, আমরা একে একে জানি। এটা কি মাছ ভাই? কত করে দিছিলেন?
এটার নাম কোরাল মাছ।
কত করে দিছিলেন?
এটা বেচতাম আগে আটশো টাকা, এখন সাতশো টাকা কেজি,
আগে বিক্রি করতেন আটশো টাকা।
এখন সাতশো টাকা কেজি।
ওজন কতটুকু ওজন এক একটার?
এগুলো চার কেজি প্লাস,
চার কেজি প্লাস, মানে চার কেজির উপরে।
চার কেজির উপরে।
আচ্ছা ঠিক আছে। আর মাছের ওজন কতটুকু আছে?
আর এগুলো হবে দুই কেজি সাইজ। আর হ্যাঁ, এটা কেজি আটশো পঞ্চাশ টাকা।
এটা দুই কেজি, আটশো পঞ্চাশ,
আর পাঁচ কেজিগুলো এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা। মানে এই বড় এই আড় মাছটা পাঁচ কেজি ওজনের, মানে কেউ যদি নিতে চায় এক হাজার টাকা, তাহলে এক হাজার টাকা কেজি।
হ্যাঁ, পাঁচ কেজি ওজন এক হাজার টাকা কেজি,
আর মাছটার দাম পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার। এর আগে দাম কেমন ছিল ভাই?
আগে ছিল বারোশো টাকা কেজি, এক মাস আগে
এক মাস আগে ছিল বারোশো,
বারোশো টাকা কেজি বিক্রি করছি, এখন দাম কমে আছে, দুইশো টাকা কেজিতে কমছে।
বিক্রি করছিলেন, মানে দুইশো টাকা কমে গেছে, দুইশো টাকা কমেছে। ভাই বোয়াল মাছের ওজনটা কতটুকু হবে ভাই?
বোয়ালটা হবে এটা চার কেজি হবে, চার কেজি হবে।
চার কেজি হবে ওজন হবে? চার কেজি। কত দিয়েছিলেন ভাই?
এটা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা বোয়াল মাছের কেজি। এটা কি আমাদের নদীর? নদীর মেঘনা নদীর মাছ।
হ্যাঁ, এটা ভৈরব মেঘনা নদীর মাছ।
আপনারা দেখুন খুবই তাজা তাজা। ভাই আপনার নামটা কি? শুরুতে নামটা বলেন তো।
মোহাম্মদ আলী হোসেন।
আলী হোসেন ভাই, ঠিক আছে। তারপরে এই মাছগুলো ওজন কতটুকু আছে?
এগুলা দুই কেজি আছে, দেড় কেজি আছে।
দুই কেজি আছে, দেড় কেজি আছে। কত করে দিয়েছিলেন ভাই?
এগুলা সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। এখানে একটা পাঙ্গাস মাছ দেখতে পারতাছি, এটা কি চাষের?
হ্যাঁ, এটা হলো ছোট পাঙ্গাস, এটা হলো নদীর,
নদীর ছোট পাঙ্গাস। কতটুকু, কত টাকা ভাই?
এটা দেড় কেজি সাইজের, এটা আপনার পাঁচশো টাকা কেজি।
পাঁচশো টাকা কেজি। কিন্তু এটা চাষের মাছ হলে তো এক দুশো টাকা হইতো, কিন্তু নদীর দেখে তারপরে পাঁচশো টাকা কেজি, পাঁচশো টাকা কেজি।
না, এটা ছোট সাইজ নদীর, তাও পাঁচশো টাকা কেজি। এটা এটার নাম হলো ফাইসা মাছ, এটা আটশো টাকা কেজি।
এটা কি মাছ ভাই? এটা কত দিয়েছিলেন? আটশো টাকা কেজি। তারপরে আমরা এদিকটা রূপচাঁদা মাছ কত কত চলছিল ভাই?
এটা রূপচাঁদা, রূপচাঁদা এটা মাত্র এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা কেজি। এর আগে দাম কেমন ছিল ভাই?
আগে ছিল এগারোশো বারোশো।
এগারোশো বারোশো টাকা ছিল। এই মাছটার ওজন কতটুকু আছে ভাই?
এটা হবে ছয় কেজি সাইজ,
ছয় কেজি সাইজ। এটার কেজি কত করে ছিলেন?
এটা এক হাজার টাকা কেজি।
এক হাজার টাকা। এটা কি মাছ বলে ভাই?
এটা কোরাল মাছ, এটা বরিশালের কোরাল নদীর,
কোরাল। কোরাল বরিশাল নদীর, নদীর সুন্দরবনের নাকি বরিশালের?
এটা বরিশালের।
বরিশাল হবে তো?
হ্যাঁ অবশ্যই এটা বরিশালের মাছ, এক হাজার টাকা কেজি একদম।
তাহলে এগারোশো, এক হাজার টাকা একদম। আচ্ছা, তারপরে মাছটা কি মাছ ভাই?
এটা রুই মাছ, বিশাল একটা রুই মাছ, এটা এটা আট কেজি হবে, এটা হবে আট কেজি।
রুই মাছ, বিশাল বড়। এটা ওয়েট কতটুকু আছে ভাই? আট কেজি ওজনের।
এটা রুই মাছ, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, কত চলছিল ভাই? ছয়শো পঞ্চাশ টাকা কেজি। এটা ভাই এত দাম কেন এটার?
এটা নদীর,
ও, এটা নদীর দিকে দাম বেশি।
ঠিক আছে। এটা এটার ওজন কতটুকু ভাই?
ওইটা দশ কেজি আছে।
এটার ওজন দশ কেজি আছে। এটার দাম কত ছিলেন ভাই?
এটা একই দাম ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা দেখে কেজি। দেখুন কত বড় মাছটা। আচ্ছা, তারপরে মাছটা কি মাছ ভাই?
ওটা মৃগেল মাছ,
মিগেল মাছ। মিগেল মাছের এটা কত করে দিয়েছিলেন?
ওইটা চারশো টাকা কেজি।
কেজি চারশো।
হ্যাঁ, এটা না, এটা হাওরের।
এটা এটা কি নদীর? এটা হাওরের মাছের তো দাম কেন ভাই? এটা কেজি তো দুশো টাকা থাকার কথা,
না না, এটা বিশাল হাওরের মাছ, এটা কি নিকলি হাওরের মাছ।
আসলে কেজি চারশো টাকা।
হ্যাঁ, চারশো টাকা কেজি।
ভাই বাগাইর দেখতে পাচ্ছি, এই বাগাইর আসে কোথা থেকে ভাই?
হ্যাঁ, বাগায়, বাগানের যমুনা নদীর মাছ, সিরাজগঞ্জের মাছ।
যমুনা। আচ্ছা, এটা ওজন কতটুকু আছে ভাই?
এটা হবে চার কেজি,
চার কেজি। কত দিয়েছিলেন ভাই?
এটা কেজি আটশো টাকা।
আটশো টাকা কেজি। মানে আপনার এখানে যতগুলা মাছ দেখছি সবগুলার অনেক দাম বেশি বেশি,
মাছও তো ভালো, একের মাছ।
মাছ ভালো। আচ্ছা, তারপরে এটা কি মাছ ভাই?
এটা রিঠা, সাগরের মাছ।
সাগরের রিটা মাছ। রিটা মাছ কত করে ছিলেন ভাই?
এটা হবে আপনার সাড়ে সাত কেজি ওজন,
সাড়ে সাত কেজি ওজন। দাম কত আছে ভাই?
এটাও সাতশো টাকা কেজি।
সাতশো টাকা কেজি। দেখুন প্রত্যেকটা মাছ কত বড় বড়। আচ্ছা, টোনা ফিশ, টোনা ফিশ কত দিয়েছিলেন ভাই?
টোনা ফিশ আছে, টোনা ফিশ, টোনা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
তিনশো। এটা দাম এত কম কেন আবার? হ্যাঁ,
আমি কমে কিনতে পারলে কমে বিক্রি করি।
আচ্ছা আচ্ছা। আর তারপরে মাছটা কত?
এটা হলো পাঙ্গাস, এটা হাওরের পাঙ্গাস, এটা সাড়ে তিনশো টাকা।
হাওরের পাঙ্গাস কত চলছিল? হাওরে কি পাঙ্গাস মাছ পাওয়া যায় আসলেই?
হ্যাঁ পাওয়া যায়। হ্যাঁ, এটা হাওরের, দেখেন ভালো করে দেখেন। এটা হলো নদীর, এই দেখেন দুইটা ম্যাচিং করে দেখেন, মিলবে না।
আচ্ছা,
দেখছেন দুইটা দুই রকম মাছ।
মানে মিলবে না, মিলবে না, একটার সাথে একটা মিলবে না। আচ্ছা, তারপরে মাছটা কি মাছ?
ওইটা কালীবাউস, কালীবাউস ছয়শো পঞ্চাশ।
কালীবাউস। কত দিয়েছিলেন ভাই? ছয়শো পঞ্চাশ। তারপরে মাছটা
ওই কাতল রুইগুলো চারশো টাকা।
চারশো টাকা। তারপরেরটা
রুইও কাতল দুইটা একই দাম, চারশো টাকা।
যতগুলো মাছের দাম বলছিলেন এগুলা কি শীতের মাছ নাকি এটা বারো মাস পাওয়া যায়?
বারো মাসে আমার কাছে থাকে, হয়তো দশ টাকা কম বেশি
কম বেশি পাওয়া যায় আর কি।
এগুলা।
দর্শক, টাউন হল বাজার থেকে আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায়, দেখুন বাজারের পরিস্থিতিটা। আচ্ছা, এই দিক দিয়ে একটু মাছ বিক্রি করছে, একটু ঘুরে।